ওটা কত কেজি হইব?
কাতলাটা কাতলাটা ভাই সতেরো আঠারো কেজি।
হ্যাঁ, সতেরো আঠারো কেজি। আর এটা?
ওই আদার উদার খাওয়াই, মাঝে মাঝে আয় গায়ে বয়।
হ্যাঁ, আমার কাছে
আয়।
Welcome to new video guys. আজকের ভিডিওটা শুরু হচ্ছে সুন্দর রোদ উজ্জ্বল একটি দিনে। ফাইনালি গাইস বের হয়েছে একটু ঘোরার জন্য। রাস্তাঘাট যদিও ভাঙা ছিল, কিন্তু প্রকৃতির সৌন্দর্য একশো একশো।
এতে গতকালকে প্রচুর গরম গেছে
আর আমি সব জায়গায় ঘুরে দেখলাম বাচ্চারা এখানে গোসল করতেছে।
সিঁদুরা। তারপর হচ্ছে উপরে যায় ওই সাইডেতে লাভ দিবে। ওরে ভাই, এমনি কথা কইতে পারে নাকি?
না, আরে ছাড়া পাখি তো, ওই আদার উদার খাওয়াই, মাঝে মাঝে আয় গায়ে বয়।
হ্যাঁ, নাম রাখছেন কি?
নীরব নীরব
কথা তো বলতে পারে মনে হয় এই পাখিগুলা। আকর্ষণীয় খুব। গাড়িতে যাইতেছে, আমি দেখে তো চোখ চলে যাবো তো পিছে। বাইরে এই জায়গাটা দারুন দারুন ভাই। এই আমার কথা এসে আমার কথা।
আয় আয় পর আয়।
বাহ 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 বাহ, দারুন দারুন দারুন, thank you ভাই। ওকে, চলো চলো চলো।
বয়স বাড়ার সাথে সাথে ফুটবল খেলা এবং অন্যান্য খেলাগুলো আস্তে আস্তে কমে যায়। আমরা প্রকৃতি দেখায় নির্ভর ছিলাম। আপনার এই পুকুরের মাঝে এই যে সত্য পাইপটা আছে, এটা দেখতে পাচ্ছেন?
এটাতে পানি উঠে কেমনে?
এই পাইপটা থেকে নাকি সবসময় পানি বের হয়, মানে পাতাল থেকে পানি বেরোতে থাকে।
তাই
তো এই জন্য গ্রামবাসীরা এটাকে বন্ধ করে দিয়েছে।
ওই যে ওই পাইপটা থেকে তাহলে পানি উঠে। আর এটা ঈদগাহ ময়দান, বিশাল বড় ময়দান। এত সুন্দর মসজিদ আমাদের এদিকের মধ্যে একটাই আছে, এর চেয়ে সুন্দর মসজিদ খুব কম দেখা যায়।
ফাইনালি আমরা চলে আসি আমার ফ্রেন্ডের বাসায়, যার নাকি হাত ভেঙে গেছে সিলেট গিয়ে। তো ওর কাছে জানার চেষ্টা করি আসলে কি করে ওর হাতটা ভেঙে গেল।
যে ভাই কাঁদেন না, পড়ে যাবো। এটা বলতে না বলতে আমি এদিক তাকাইছি না তাকাইছি, ওই ছেলে পড়ে গেছে। আমি পড়ার পর ও আমার উপরে পড়ছে, আমার ওয়েটে আমার হাতটাই ভাবে পড়ছে।
কোনোভাবেই মনে হইতেছে না অরিজিনাল, মনে হইতেছে আর্ট করা। লুট লাগছে পাথরের এখানে, এখানে বলে পঞ্চাশ টাকা এটা, আর এই যে একজনের একশো টাকা। কিন্তু খারাপ দেখছি না
কিছু দূর এগোতেই দেখলাম একটা বাজারের মধ্যে ভিড় মাছের জন্য।
ভাই। কেজি কত আর ওইটা? ওইটা
এটা হিলন হিলন।
কত করে পড়বো কেজি? ওইটা কত কেজি হইব?
কোনটা? কাতলাটা কাতলাটা ভাই সতেরো আঠারো কেজি।
হ্যাঁ, সতেরো আঠারো কেজি। আর এটা?
এটা হইব আপনার চোদ্দ পনেরো কেজি।
ওরে বাবারে বাবা, এত দাম মাছের। তো গাইজ পরে আর কিছু জিজ্ঞেস করার সাহস পেলাম না, বাড়ির দিকে রওনা দিলাম। এবং লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন। Take care.